হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে আলোচনা করব কে কোন খেলার সঙ্গে যুক্ত এই বিষয়টি নিয়ে। তোমাদের যে সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলি রয়েছে, আশা করি এই টপিকটি থেকে একটি বা দুটি প্রশ্ন অবশ্যই কমন পাবে। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। বজরং পুনিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? বজরং পুনিয়া কুস্তি খেলার সঙ্গে যুক্ত। সঠিক উত্তরটি অপশন বি, তিনি হরিয়ানা রাজ্যের বাসিন্দার। বজরং পুনিয়া তিনি হরিয়ানা রাজ্যের বাসিন্দার। পরের প্রশ্ন দেখো, নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? বন্ধুরা, তোমরা যদি আমাদের এই প্রশ্নগুলি সঠিক উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই আগে কমেন্ট করবে। নীরজ চোপড়া হরিয়ানা রাজ্যের বাসিন্দার, জ্যাভলিন থ্রো খেলার সঙ্গে যুক্ত রয়েছেন। সঠিক উত্তরটি অপশন এ। বন্ধুরা, এর সঙ্গে মনে রেখো, নীরজ চোপড়া 2024 প্যারিস অলিম্পিকে রৌপ্য পদক জিতেছেন। সাইনা নেহাল কোন খেলার সঙ্গে যুক্ত? সাইনা নেহাল কোন খেলার সঙ্গে যুক্ত? Option A tennis, option B table tennis, option C badminton এবং অপশন ডি হকি। সঠিক উত্তরটি হবে ব্যাডমিন্টন। সাইনা নেহাল ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত এবং হরিয়ানা রাজ্যের বাসিন্দার। সমীর বর্মা কোন খেলার সঙ্গে যুক্ত? Option A tennis, option B table tennis, option C badminton এবং অপশন ডি হকি। সঠিক উত্তরটি হবে অপশন সি, সমীর বর্মা ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত, তিনি মধ্যপ্রদেশ রাজ্যের বাসিন্দার। সানিয়া মির্জা কোন খেলার সঙ্গে যুক্ত? বন্ধুরা, সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। সানিয়া মির্জা কোন খেলার সঙ্গে যুক্ত? Option A tennis, option B table tennis, option C badminton এবং option D hockey. Sania Mirza tennis খেলার সঙ্গে যুক্ত। সঠিক উত্তরটি অপশন এ, তিনি মহারাষ্ট্র রাজ্যের বাসিন্দার। বন্ধুরা, এর সঙ্গে বলে রাখি যে কলকাতা সম্পর্কে জিকে, ভারতীয় রাজনীতি সম্পর্কে জিকে, প্যারিস অলিম্পিক 2024, এছাড়াও বিভিন্ন টপিক ভিত্তিক প্রচুর ক্লাস করানো হয়েছে। তোমরা যদি সেই ক্লাসগুলি দেখতে চাও তাহলে এই ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে গিয়ে তোমরা ক্লাসগুলি দেখে নিও। ওকে, আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলির পিডিএফগুলি কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, তো তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে।
সুশীল কুমার কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। সুশীল কুমার কুস্তি খেলার সঙ্গে যুক্ত। সঠিক উত্তরটি অপশন বি। তিনি দিল্লির বাসিন্দার। অবশ্যই মনে রাখবে, দিল্লির বাসিন্দার। বন্ধুরা, এর সঙ্গে মনে রাখবে যে প্যারিস অলিম্পিক 2024-এ আমান সহরাওয়াত তিনি ব্রোঞ্জ পদক জিতেছে কুস্তিতে একটি। ভারতে মোট 6টি পদক জিতেছে, একটি রৌপ্য পদক আর বাকি 5টি ব্রোঞ্জ পদক। অবশ্যই মনে রাখবে। পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত? পিভি সিন্ধু ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। সঠিক উত্তরটি অপশন সি, তিনি তেলেঙ্গানা রাজ্যের বাসিন্দার। পরের প্রশ্ন দেখো, কপিল দেব কোন খেলার সঙ্গে যুক্ত? কপিল দেব কোন খেলার সঙ্গে যুক্ত? তো কপিল দেব পাঞ্জাব রাজ্যের বাসিন্দার, ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। সঠিক উত্তরটি অপশন ডি, কপিল দেব ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত রয়েছে। সৌরভ গাঙ্গুলি কোন খেলার সঙ্গে যুক্ত? সৌরভ গাঙ্গুলি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত, তিনি পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দার। পরের প্রশ্ন দেখো, বাইচুং ভুটিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? বন্ধুরা, সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। বাইচুং ভুটিয়া ফুটবল খেলার সঙ্গে যুক্ত, তিনি সিকিম রাজ্যের বাসিন্দার। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। মৌমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত? মৌমা দাস টেবিল টেনিস খেলার সঙ্গে যুক্ত রয়েছেন। সঠিক উত্তরটি অপশন বি, তিনি পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দার। পরের প্রশ্ন দেখো, সুনীল ছেত্রী কোন খেলার সঙ্গে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি বন্ধুরা। সুনীল ছেত্রী ফুটবল খেলার সঙ্গে যুক্ত, তিনি তেলেঙ্গানা রাজ্যের বাসিন্দার। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটি পিডিএফটি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কারণ আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পিডিএফগুলি আমরা সবার আগে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নেবে। মহেশ ভূপতি কোন খেলার সঙ্গে যুক্ত? মহেশ ভূপতি কোন খেলার সঙ্গে যুক্ত? Option A tennis, option B boxing, option C kabaddi এবং অপশন ডি হকি। ফটাফট কমেন্ট করো বন্ধুরা। মহেশ ভূপতি তিনি চেন্নাই রাজ্যের বাসিন্দার, অবশ্যই মনে রাখবে।
সঠিক উত্তরটি হবে অপশন এ, টেনিস খেলার সঙ্গে মহেশ ভূপতি যুক্ত রয়েছেন। পরের প্রশ্ন, ধ্যানচাঁদ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি জানলে অবশ্যই ফটাফট কমেন্ট করো। Option A tennis, option B boxing, option C kabaddi এবং অপশন ডি হকি। ধ্যানচাঁদ তিনি হকি খেলার সঙ্গে যুক্ত। সঠিক উত্তরটি অপশন ডি, উত্তরপ্রদেশের বাসিন্দার। মেরি কম কোন খেলার সঙ্গে যুক্ত? মেরি কম কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হবে option B, Mary Kom boxing খেলার সঙ্গে যুক্ত রয়েছেন। তিনি মণিপুর রাজ্যের বাসিন্দার। অনুপ কুমার কোন খেলার সঙ্গে যুক্ত? অনুপ কুমার কোন খেলার সঙ্গে যুক্ত? Option A tennis, option B boxing, option C kabaddi এবং অপশন ডি হকি। অনুপ কুমার তিনি কবাডি খেলার সঙ্গে যুক্ত। সঠিক উত্তরটি অপশন সি এবং হরিয়ানা রাজ্যের বাসিন্দার। অনুপ কুমার তিনি হরিয়ানা রাজ্যের বাসিন্দার। মিলখা সিং কোন খেলার সঙ্গে যুক্ত? মিলখা সিং কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছেন? সঠিক উত্তরটি হবে অপশন এ, মিলখা সিং দৌড় খেলার সঙ্গে যুক্ত। তিনি পাঞ্জাব রাজ্যের বাসিন্দার। বন্ধুরা, কোন খেলোয়াড় কোন রাজ্যের বাসিন্দা রয়েছেন অবশ্যই ভালো করে দেখে নেবে, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন কিন্তু হয়ে থাকে। অভিনব সিং বিন্দা কোন খেলার সঙ্গে যুক্ত? অভিনব সিং বিন্দা তিনি শুটার খেলার সঙ্গে যুক্ত। সঠিক উত্তরটি অপশন সি এবং উত্তরাখণ্ড রাজ্যের বাসিন্দার। পরের প্রশ্ন দেখো, অনির্বাণ লাহিড়ী কোন খেলার সঙ্গে যুক্ত? অনির্বাণ লাহিড়ী কোন খেলার সঙ্গে যুক্ত? অপশন এ দৌড়, অপশন বি দাবা, অপশন সি শুটার এবং অপশন ডি গল্ফ। সঠিক উত্তরটি হবে অপশন ডি, অনির্বাণ লাহিড়ী গল্ফ খেলার সঙ্গে যুক্ত রয়েছেন এবং পুনে রাজ্যের বাসিন্দার। কোন রাজ্যের বাসিন্দার অবশ্যই বন্ধুরা প্রত্যেকটি প্রশ্নের ভালো করে দেখে নেবে। অনির্বাণ লাহিড়ী পুনে রাজ্যের বাসিন্দার। বিশ্বনাথ আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? বিশ্বনাথ আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? অপশন এ দৌড়, অপশন বি দাবা, অপশন সি শুটার এবং অপশন ডি গল্ফ। বিশ্বনাথ আনন্দ তিনি দাবা খেলার সঙ্গে যুক্ত রয়েছেন। সঠিক উত্তরটি অপশন বি এবং তামিলনাড়ু রাজ্যের বাসিন্দার।
পরের প্রশ্ন দেখো, হিমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত? হিমা দাস তিনি কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছেন? বন্ধুরা, এই প্রশ্নটি সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর হ্যাঁ, তিনি কোন রাজ্যের বাসিন্দার এটু অবশ্যই কমেন্ট করবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো।